একটা বিল্ডিংয়ের মূল্য তোমার ছেলের জীবনের চেয়ে অনেক বেশি। একটা ওভারব্রিজের দাম তোমার হাজার ছেলের লাশ দিয়েও কি চুকাতে পারবে? একটা মেট্রো স্টেশন কি গর্ভে ধারণ করতে পারবে তুমি? কি আছে তোমার অপত্য স্নেহে? গাড়িগুলো, বাসগুলো যে পুড়ে গেল, তোমার ছেলেদের রক্ত মাংস তো আর চলবে না এদের ইঞ্জিন। মেট্রো কি আর তোমার ছেলেদের দুঃসাহসের বিদ্যুতে ছুটবে? কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল কি তোমার জানাজার কান্নায় আদায় হবে? কি করে জন্ম দিলে এমন সন্তান? ভয় পায় না দিতে যান। যেদিন তোমার পেটে ধরতে পারবে আস্ত একটা মেট্রো রেল, যেদিন তোমার কোলে দোলাতে পারবে গোটা দেশের ডেটা সেন্টার, যেদিন তোমার স্তন থেকে দুধ নয়, ঝরবে বিটিভির বাম্পার ফলনের সংবাদ, যেদিন তোমরা মানুষের বাচ্চা নয়, জন্ম দিবে বাস, ট্রাক, ওভারব্রিজ, সেদিন বুঝতে পারবে একটা বিল্ডিংয়ের মূল্য তোমার রক্ত মাংসের সন্তানের চেয়ে আসলে অনেক বেশি। তখন চুমু খেও ওই ইট সিমেন্টের শরীরে, গাড়িগুলোকে পাশে শুইয়ে দিও হাত বুলিয়ে, পদ্মা সেতুটাকে পাঠিও ভার্সিটিতে, পাবলিকে না হয় প্রাইভেটে। আর রাতে ঘরে ফেরার অপেক্ষা করো প্রিয় ওভারব্রিজটার, স্টেশনটার, মুখে ভাত তুলে খাইয়ে দিও বিটিভিটাকে, বাবা বলে ডেকো শখের মেট্রো রেলটাকে। আর ভুলে যেও, সব ভুলে যেও। ভুলে যেও রক্ত মাংসের কোনো ছেলে ছিল তোমার, পেটে ছিল, পিঠে ছিল, কোলে ছিল। ভুলে যেও তুচ্ছ নগণ্য ওই মনুষ্য সন্তান কখনো তোমাকে মা ডেকেছিল। তোমার ঘরে এখন বিটিভি, তোমার বিছানায় এক্সপ্রেসওয়ে, তোমার আঁচল ধরে আছে মেট্রো রেল। আর কি চাই তোমার? যাও, চুমু খেয়ে নাও ভবনটাকে, চেয়ারটাকে, হেলিকপ্টারটাকে, তারপর ঘুমিয়ে যাও। সকালে আবার তোমার বিল্ডিং গুরুর ক্লাস আছে। এই অসাধারণ কবিতাটা লিখেছে রওশনারা মুক্তা। কবিতাটার নাম গোল্ডফিশের কান্না।